আসসালামু আলাইকুম। সিলেট বিশ্বস্ত সংস্থার আপনারা আছি এখন মৌলভীবাজার শেরপুর মাছের মেলা। আসলে আমরা ক্যাপশন দিছি মাছ না দেও, আসলে কষ্ট লাগতে পারে, আসলে কিতার লাগে কিতা খেলে আপনি মাছের আকৃতিটা দেখুন। আসলে আমার কাছে লাগে যেটা দেও এটা মাছ না, যে আস্তা মাছের মেলার মাঝে সব থেকে সেরা এবং সব থেকে বড় মাছ যেটা, এটা হচ্ছে গিয়া মাঝেও আমরা ক্যামেরা স্ক্রিনও আপনারা দেখাইলাম যে যেটার ওজন হচ্ছে গিয়া একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কেজি এবং কি সারা বাজারের মাঝে বড়। আর এটার দাম চাওয়ার চার লাখ টাকা। আমরা যে মাছটা যে আনচনের মাঝে মাছ কিংবা দেও হওয়া যায় এটারে যেটা আনচন যে আনচন তাই আমরা কইছেন যে এটা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কেজি ওজন এবং এটার দাম চাইরা চার লাখ। আরো কিন্তু এটা কি একটু ছোট কিন্তু আর একটা বাঘ মাছ আছে, আপনারা কর্নার সাইডে আর একটা বাঘ মাছ আছে। যদিও আমরা আপনারা এক এক একজন ব্যবসায়ী থাকে, এক একজন ব্যবসায়ী টান। কেউ যদি পঞ্চাশ কেজির মাছ দেখায়, কেউ দেখায় তা আরেকজনে ষাট কেজি দেখাই দা, আরেকজনে যদি ষাট কেজি দেখায় আরেকজনে আশি কেজি দেখাই দা, একজনে যদি আশি কেজি দেখায় আরেকজনে একশো কেজি দেখাই দা, আর একশো কেজি যে একজনে দেখায় তাহলে আমার যে ও দৌকা মুরব্বী চাচা ও দৌকা কিতা খাই দা, ও চাচা কিন্তু বাজারের মাঝে একবারে সব থেকে সেরা যে মাছটা আছে ওগু কিন্তু আনছেন। মুরব্বী চাচা একবার আমরা বাসা উকা ও যে চাচা দেখরা ও চাচাই কিন্তু বাজারের সব থেকে বড় যে দেহ যেটা আমরা কইলাম দেহ মাছ, সেটা বাঘ মাছ থাকি যে আসলে এটা দেহ হওয়া যায়।
খাইলাম খাইলাম
আসলে ও মাছটা কিন্তু আসলে ওই যে মুরব্বী চাচা আছেন, আসলে মাছ যত বড় আসলে আমার কাছে সন্দেহ লাগে মাছ চাচা কি মনে হয় মাছের ওজনটা মনে হয় বেশি।
সুতোর একটা নিলি
ও আব্বুজান আব্বুজান একটুটা একটুটা উঠুকা উনি যাও কাছে একবার আবাই উকা। আপনার ওজন কত আর আপনার মাছের ওজন কত?
আমার তো বছর তুই আসলাম এখন বর্তমানে মুখ কইতাম পারলাম না, দিন যে তো তো
আর মাছের ওজন কত?
মাছের তো আমি এটা হয়েছি শোর ভিতরে হয়েছি একশো পঁয়ত্রিশ, আমি অবু বড় দরিয়া নিলাম। তখন আপনারা দেবার জানতে
মানে আপনার কি আপনার কি ওজন বেশি কইরা না নি মাছের? হ্যাঁ, এই অত বড় মাছ এগো আনলা কিলাতে কিতা দিয়ে আনলা?
ও মাল্লাই আমরা দুইজনে আনছি আটা লাগাইয়া
হ্যাঁ, এগো আনলা কিলা?
বইয়া আনছি বা কেরান লাগছে না, ঠেলা গাড়ি দিয়ে ঠেলাইয়া লই আইছি।
কেটেং মুটেং দিয়ে আনা লাগছে না, ঠেলাইয়া লই আইছেন। বাজারের সব থেকে বড় মাছ ওটাও না নি?
দিও দিও বৌদি ওটা
আচ্ছা আচ্ছা, আসলে আমরা ও যে
আমি বললে না, আপনারা যাচাই করুক না।
শেরপুর মাছের যে মেলা, মেলার যে চাচা যে দোকান মাছ আনা
এরপরে ওগুলো তো কইয়া দিও যে আমরা লগে যোগাযোগ করতা যারা সাতো মাল আছে এরাই।
তানোর তানোর ওজন হয়েছে গিয়া সত্তর কেজি আর তানোর মাছের ওজন হয়েছে গিয়া একশো পঁয়ত্রিশ কেজি,
যারা ছাত্র মাল নাই বেকার ইনো আমরা মাতাইয়া বিভ্রান্তি করা এখান পকেটে লইয়া গিয়ে বান্ধব আপনার না সাতশো টাকা ভাই।
এবং জিজ্ঞাসা করছিলাম আপনার যে মাছটা আনছেন কিলা, আমরা কইছেন যে ঠেলা দিয়ে আনছেন, বইয়া আনছেন, বিভিন্ন ধরনের কথা কইছে। এমনকি ও একটা মাছ দেখ প্রায় একশো ত্রিশ কেজি থেকে একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, পঞ্চাশ হাজার এক লাখ যারা পকেটে
আর ঠিক তার ডাইন সাইড যদি আরেকটা মাছ আছে, ও আপনারা দেখতে পারা, এটার ওজন করে যে একশো কেজির ভিতরে। এটা কেউ ছোট আর একটা মাছ আছে আপনার ও সাইডে, আমরা যদি আপনারা দেখাই। আসলে এনে খালি দেখলাম যে বাঘ মাছ আর বাঘ মাছ, আসলে এই বাঘ না, সুন্দরবনের বাঘ না, মাছের বাঘ যেটা, যেটা বাঘ মাছ হয়, বাঘ মাছ, পানির বাঘ, আমরা চাচা কইলে এটা পানির বাঘ, আসলে আমি বাঘও কইলাম না, আমি ডাইরেক্ট কইম এটা দেও।
পানির টাইগার,
দেখতে কিন্তু আসলে দেওর লাখান লাগে, দূর থেকে দেখলে কিংবা রাইত দেখলে ডর হামাই যাব যে একশো পঁয়ত্রিশ কেজি ওজনের এত বড় একটা মাছ। আর এটা শেরপুরের যে মাছের মেলা অনমাঝে আনা হয়েছে, এমনকি প্রতি বছরও কিন্তু ইলা এটা কেউ বড় বড় মাছ আনা হয়। এই যে শেরপুরের মাছের মেলা, এটা কিন্তু আসলে আমরা এই স্থানীয় লগে মাছ ইসলাম থেকে আমরা বলছেন এটা দুইশো বছরের ঐতিহ্য, কিংবা ওই যে একটু আগে চাচারে আপনারা দেখছেন, ও চাচাও বলছেন তার বাপ চাচা দাদাইতেও কিন্তু ও ও মেলার মাছ আনছিলাম, মাছ দেখাচ্ছেন, এমনকি এটা কেউ বড় বড় মাছ আনছে। আসলে এনে খালি বাঘ মাছ না, এর মাঝে আমরা আহ বোয়াল মাছও দেখলাম, আহ ফাবদিয়া মাছও দেখলাম, আর কিতাবা
শীতল মাছ, গুলশা মাছ, ও গুলশা গুলশা,
শীতল মাছও দেখলাম, গাগট মাছও দেখলাম, গুলশা মাছও দেখলাম, আসলে বহুতটাও দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু আসলে এই যে মাছের বাজারের একটা অংশর একটা দোকানের মাছ আমরা আপনারা এই একটা মাছ দেখা যায়, আপনারা বুঝতে পারেন যে এই যে মাছের মেলা, এই মেলার যদি একটা দোকানও যদি অত ধরনের মাছ থাকে, অত বড় বড় মাছ থাকে, যে সারা মাঠে কিংবা সারা মেলায় কত বড় বড় মাছ আছে। এমনকি এখন পর্যন্ত, এখন বাজে প্রায় সাড়ে তিনটা, এখন পর্যন্ত কিন্তু আসলে বাজারের সব থেকে সেরা এবং সব থেকে বড় মাছ এই যে যে মাছটা আপনারা দেখছেন, এই যে যেটা আমি দেও কইছিলাম,
এবং শৌখিনদার এবং শৌখিন এরা এটা আমরা জানো, বুঝছেন? যারা সাতো মাল আছে, যারা টেকা নাই, এরা বেকারি কেন ইয়া ঝামেলা করিয়া ফায়দা নাই, এরা বেকারি, বুঝছেন না?
দেখার লগে চাচা চাদর মালর কিতা সম্পর্ক না,
সাতো মাল মানে টেকার বান্ডিল আছে, আপনার সাতো মাল আছে, টেকা নাই আপনার সাথে তো মালও নাই, আপনি কেন আইয়া লাভ নাই।
লাগি দেখতাম না নি বাবা,
হ্যাঁ,
দেখতা না নিতে।
দেখা দেখা
দেখতা দেখতা
ও চাচা, আপনার ওই যে মাছের ছবি তুললে টেকা উকা দেওয়া লাগবো নি?
দেখা মানুষ এটা টেকা দি চাই চাইতাম নিবা,
না বা, আমার খাবার লাগে তো।
বুঝছেন নি? এটা টেকা লইয়া কিতা করতাম, একদিন ফুর্তি করতা করিলে গাতে দেখিলে গাতে আনা টেকায়, বুঝছেন নি? একটা মেয়ে সালামি দেওয়া লাগে না নি? আপনার মেয়ে দেখতে তারা আনা বসা, ঠিক না?
এগু মেয়ে নি, এগু তো দেও,
কে মেয়ে না নি? দেওয়াই নাকি তুমি?
এগু দেও না মাছ,
আরে বাবা, মাছর দেও হইতে পারে, এটা আসল দেও না।
মাছের দেও, আসল দেও না, মাছের দেও।
দিও আপনার আমার কোনো
আসলে আমরা দেখলাম আপনারা মুরব্বী আসলে পুরা গরম, মানে মুরব্বীরে অনেক কিছু কইয়া কোনো ভাই ফালাইয়া দিতে পারছে না। এবং আসলে মুরব্বী এখন মানে পুরা শক্তি ফিরিয়ে আইছেন। আসলে মুরব্বীর বয়স কিন্তু আমারে কইছেন একটু আগে সত্তর কেজি, এখন একটু কমছে। আর তাই যে মাছ আনছেন, দেহ আনছেন, এগুলো কেজি হচ্ছে কি একশো তিরিশ কেজি।
দুই কোটি টাকার মাছ আনছি, এখন পঞ্চাশটা মাছ দিচ্ছি। দুই কোটি টাকার মাছ কমে গেছে।
খে মরায় আপনার, খে মরায় ওজন কমছে?
আমার ম্যাডাম মরায় আমার শক্তি কমে গেছে।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা, ওজন তানোর তানোর বলে ওজন কমে গেছে। আমরা আচ্ছা এনটা কি বারোই এনটা কি বারোই আমরা আরেকটা মাছের দোকান আছে এবং আর একটা কিতা আছে। আমরা যদিও দেখি আসলে আমরা আজকে কিন্তু শেরপুরের মাছের মাছের বাজারও খালি দেখলাম যে আসলে বাঘ মাছ, বাঘ মাছ, বাঘ মাছ। এখন আমরা আছি একটা বোয়াল মাছের দোকানও, একটা বোয়াল মাছ দেখলাম এবং ফাঁপ দিয়া মাছ দেখলাম। ভাই একটু কাজ যদি আমরা কইতা যে এই মাঝে আপনার কাছে যে বোয়াল মাছটা আছে এটার ওজন কতটুকু,
আপনার পনেরো কেজি, ষোলো কেজি।
দাম চাইটা কত?
দাম তো আপনার ছোট নেই, আমরা তো কেজি হিসাবে কেজি হইলো আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা।
আচ্ছা,
এটা হইলো আপনার লোকাল বোয়াল, দেশি বোয়াল যেগুলো। আর ইন্ডিয়ান বোয়াল হইলে আপনার সস্তা পাবে, আপনার রেট কম পাবে।
খালি বোয়াল বেচ হয় না আর কিছু আছে?
না, বোয়াল আছে আপনার, আড়ি মাছ আছে, তারপরে চিতল আছে, রুই আছে, মিরকা আছে, সব নদীর মাছ, ফ্রেশ মাছ।
আহ দর্শক জেলা কইছিলাম মৌলভীবাজার জেলার আহ প্রায় বাইশ কিলোমিটার দূর হয়েছে শেরপুর। আর শেরপুর এলাকাতে কিন্তু আসলে এই মাছের মেলা হয় আজ থাকি প্রায় দুইশো বছর আগ থাকি কিংবা তারও আগ থাকি কিন্তু এই জায়গার মাছের মেলা হইয়া থাকে। এবং এই মেলাটা হয় কিন্তু আসলে সংক্রান্তির সময়, সংক্রান্তির সময় এই মেলাটা হয়। আর এই যে সংক্রান্তি, তার বাদে যে নতুন ধান গড়ে তোলার বাদে দিয়া ধানের একটা মৌ মৌ গন্ধ, তখন কিন্তু আসলে এই মাছের মেলার আয়োজন করা হয়, মাছের মেলা হয়। এবং এই মেলা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় মাছ আর মাছ আনিয়ে তুলেন ব্যবসায়ী হলে বেচেন এবং লগে লোকাল মাছ থাকে, ছোট মাছ। আরেকটা মাছ দেখলাম আছে, এইটা তো বাঘ মাছ, এটার ওজনটা কত?
জি। ওজন পঞ্চাশ পঁচপান্ন কেজি হইব।
পঞ্চাশ পঁচপান্ন।
জি।
দাম কত চাইটা?
দাম এক লাখ বিশ হাজার চাইলাম।
দাম হয়েছে না এখন পর্যন্ত?
দাম হয়েছে না, ও মাত্র তুলছে না।
ও মাত্র না তুলছি। আর কিতা কিতা আছে?
আর বোয়াল আছে, চিতল আছে, আইগ আছে ভাই, আর কোনো মাছ নাই আমার কাছে।
আচ্ছা,
আমার কাছে যেগুলো মাছ সব দামি মাছ।
আচ্ছা, ও আমরা আরেক ভাইয়ের লগে মাতিছিলাম, তার ভাইয়ে কইলা বাইরে গেছে যে মাছগুলো আছে সব দামি মাছ। এবং আমরাও কিন্তু আসলে দেখলাম যে যে দোকানও যাই না কেন, ও দোকানও গিয়েও কিন্তু আমরা আসলে দেখলাম যে বাঘ মাছ, বড় বড় মাছ। আহ আমরা একটু আগেও কিন্তু আপনারা কইছি যে কিতা দেওনা মাছ, আসলে এটা একটা কথার চলে হওয়া আহ দেওনা মাছ, মাছ তো মাছও। আর আসলে যে মাছটা একশো তিরিশ কেজির যে বাঘ মাছ আছে, এটারে কিন্তু আসলে পানির দেও হওয়া যায়। একশো তিরিশ কেজি ওজনের যদি একটা বাঘ মাছ পানির থাকে, তো বুঝতে জানি তার শক্তিটা কিলা থাকে। আর এমনি তো হে বাঘ, তার নামটা হয়েছে যে বাঘ মাছ। আহ ওটা লাগে আমরা আসলে তারে এই যে বাঘ মাছের দেও হয়েছিলাম। আর এখন এখন পর্যন্ত বাজারের এই যে বাজারটা আপনারা দেখলাম, বাজারের সব থেকে বড় যে মাছ, এটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন এবং লগেও কিন্তু আরো মাছ দেখছেন। তাহলে দর্শক, আহ যে কথা আপনারা যে আমরা এর আগেও কিন্তু একটা লাইভ করছিলাম, আমরা দেখাইছিলাম মাছের বাজার, এবং এখন আপনারা আমরা দেখাইলাম যে মাছের মেলা, মেলা, এটার সব থেকে বড় যে মাছটা বাঘ মাছ, এটার ওজন হয়েছে গিয়ে একশো তিরিশ কেজি এবং এটার দাম চাওয়া হয়েছে গিয়া চার লাখ। এই মাছটা আপনারা দেখাইলাম। ও আছে আমরা কাছে শেরপুরের মাছের মেলা সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো আপনারা সংযোগ করবেন। অত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিলেট নিউজ লগে থাকবেন। আল্লাহ হাফেজ।